এ সকল অবৈধ কার্যক্রম আমরা সবই জানি। শুধু তাই না, 5 তারিখে এই ফ্যাসিবাদের পতনের পরে এই ফ্যাসিবাদের আত্মা এই কমিশনে রয়ে গিয়েছিল। 5 তারিখের পরে তাদের অসমাপ্ত কাজগুলো করে রাখার জন্য এবং তাদের আত্মাকে বেঁচে রাখার জন্য আরো কিছু অবৈধ স্বাক্ষর করে, যার মাধ্যমে কিছু ভুইফোড় সংগঠনকে আবেদন না করা সত্ত্বেও আবেদন না করে ব্যাকডেটে আবেদন দেখিয়ে তারা নিবন্ধন দিয়েছে। অথচ যে সকল সংগঠন ভারতের আগ্রাসনের বিরুদ্ধে লড়াই করেছে, গণতন্ত্রের জন্য লড়াই করেছে, তাদেরকে তাকে নিবন্ধন দেওয়া হয়নি। এখানে লেবার পার্টি আছে, গণসংহতি আন্দোলনের ভাইয়েরা আছে। আমি একটা জিজ্ঞাসা করছি, আরে সমস্ত সংগঠন আছে।
জামাত ইসলামী আছে,
জুনায়েদ সাকি ভাইয়ের সংগঠনের চেয়ে সংগ্রামী সংগঠন নতুন সংগঠনের মধ্যে কে আছে? ইরান ভাইয়ের সংগঠনের চেয়ে লড়াই করেছে প্রত্যেকটি ক্ষেত্রে, আর কে আছে? এরা নিবন্ধন পাচ্ছে না। আবেদন না করে করে অনেকে নিবন্ধন নিয়ে গেছে। আমরা স্পষ্ট করে বলছি, এই কমিশনের সাইন করা, নিবন্ধন পাওয়া সকল রাজনৈতিক দলের নিবন্ধন বাতিল করে পুনরায় নিবন্ধন প্রক্রিয়া সম্পন্ন করতে হবে, যাতে করে হাসিনার প্রেতাত্মা কোনো সংগঠন
কোনো ধরনের কোনো সূচনা আরম্ভ না করে সরাসরি বলতেছি, আওয়ামী দালাল দোসর স্বৈরাচার হাসিনা সরকারের লেলিয়ে দেওয়া পেটোয়া বাহিনী কর্তৃক যে হামলার শিকার হয়ে ছাত্র আন্দোলনের মাধ্যমে যে দেশ স্বৈরাচার মুক্ত হয়েছি আমরা, সেই স্বৈরাচার মুক্ত স্বাধীন দেশে আমরা আওয়ামী দালালদের আর চাই না। নির্বাচন কমিশনের মতো গুরুত্বপূর্ণ জায়গায় আওয়ামী লীগের যে দালাল রয়েছে, শেখ হাসিনা কর্তৃক নিয়োগপ্রাপ্ত যে কমিশনাররা রয়েছে, তাদের আমরা গ্রেপ্তার এবং বিচার নিশ্চিত করার জন্য আন্দোলনে নেমেছি। তাদের গ্রেপ্তার এবং পরবর্তী সাজা নিশ্চিত না হওয়া পর্যন্ত আমরা আন্দোলন সংগ্রাম চালিয়ে যাব। এবং আমরা যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সহকারে সমমনা যে দলগুলো আন্দোলন সংগ্রামে সম্পৃক্ত ছিল এবং যে দলগুলো নিবন্ধিত না হওয়া সত্ত্বেও আন্দোলন সংগ্রামে সম্পৃক্ত থেকে জনগণের অধিকার আদায় নিশ্চিত করেছে, সেই দলগুলোর নিবন্ধন নিশ্চিত করার জন্য আমরা যে সংগঠন রয়েছে তাদের কাছে জোর দাবি জানাচ্ছি যে আন্দোলনরত যে সংগঠনগুলো রয়েছে তাদের অধিকার আপনারা নিশ্চিত করবেন, নিবন্ধন নিশ্চিত করবেন এবং অপরাপরভাবে আপনারা নিশ্চিত করবেন যে আওয়ামী লীগের যে দালাল রয়েছে তাদের যেন সর্বোচ্চ শাস্তি নিশ্চিত হয়। ধন্যবাদ সবাইকে।